সামাজিক সংগঠন সৃজনের তরফে মেকড়েগঞ্জ মহকুমার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতের ছাত্র সংবর্ধনা প্রদান করা হলো চাংরাবান্ধা অতিথি নিবাসে অনুষ্ঠিত এই সংবর্ধনা কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়নাগুড়ির পরিবেশ প্রেমী তথা কবি দীনেশ বিশ্বাস বিএসএফ এর আটানব্বই ব্যাটেলিয়ানের কোম্পানি কমান্ডেন্ট সুরেশ সিং গুজ্জার জলপাইগুড়ি পিডি কলেজের প্রাক্তন অধ্যাপিকা শিলা দত্ত ঘটক ব্যবসায়ী উত্তম সরকার ব্যবসায়ী পবন কুমার আগরওয়াল সমাজসেবী তপন দাম ব্যবসায়ী অজয় প্রসাদ অভিজিৎ সাহা বঙ্গরত্ন সাংবাদিক সুশান্ত গুহ প্রমুখ বিএসএফের আটানব্বই ব্যাটালিয়ানের কোম্পানি কমান্ডের সুরেশ সিং গুজ্জারকে এদিন সংবর্ধনা প্রদান করা হয় ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদানের পাশাপাশি চ্যাংরা দুই কৃতিকে সরকারি চাকরির পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য সংবর্ধনা প্রদান করা হয় এই বিষয়ে কি বললেন সৃজনের কর্ণধার সুনির্মল গুহ আসুন শোনাবো আপনাদের দেখুন আমরা প্রতিবারের না এবার আমরা সামাজিক সংগঠন সৃজনের পক্ষ থেকে মেকলীগঞ্জ মহাকুমাভিত্তিক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্র ছাত্রছাত্রীদের এবার আমরা সম্বোধন দিয়েছি আজকে এই অতীত দেখুন আমরা প্রতি বছরই এটা করে আসি বাচ্চাদেরকে উৎসর্গীয় করবার জন্য আমরা প্রতি বছরই আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা কিছু ছাত্রছাত্রী তাদেরকে আমরা সম্মানিত করি সৃজন মেধা সম্মান হিসাবে এবং আমরা চাই আমরা কেন পিছিয়ে থাকবো আমরা যদি আরে এগিয়ে যেতে পারি সেই উৎসব সাধনে আমাদের এই প্রচেষ্টা এবং প্রচেষ্টা সর্বোপরি আমাদের সাফল্য হয়েছে যে বছর থেকে আমরা এই আয়োজন করেছিলাম তারপর থেকেই কিন্তু মেকালীগঞ্জ মহকুমায় কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু প্রথম দিন বা কুড়ি দিনের মধ্যে তারা কিন্তু থাকছে আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট পরিবেশপ্রেমী শ্রী দীনেশচন্দ্র বিশ্বাস মহোদয় এছাড়াও স্থানীয় কোম্পানি কমান্ডার মিস্টার সুরেশ সিং গুজ্জর মহোদয় বঙ্গরত্ন প্রাপক মিস্টার সুশান্ত গুহ এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিভাগ উপস্থিত ছিলেন ধন্যবাদ